Hello guys,
নমো। বাবা হচ্ছে নিচে যার নামে জায়গায় তিনি ভক্ত অষ্টাবর্তন
I am Avijit Roy, Avijit Roy vlog ninety nine K থেকে আরেকটি blog ভিডিও নিয়ে এলাম। আপনারা সকলে ভালো আছেন, আমি তো ভালো আছি।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ
আজ একান্ন পীঠের অন্যতম সতীপীঠ ও মহাপীঠ বক্রেশ্বর ধাম।
নমো মিষ্টান্নম সর্বেশ গঙ্গনাথ মহাদেব নমঃ শিবায়
বক্রেশ্বরের দর্শনীয় স্থান ঋষি
নমো মহাদেব মহাস্নান মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরণ দেব মকরায়
অষ্টাবর্তন ও বক্রেশ্বর মহাদেব, দেবী মহিষামর্দিনী দুর্গা
বাবাকে প্রণাম করুন। ওম বিষ্ণু শ্রী সদস্য মাসে শুক্লাবতী তৃতীয়ায়াং সপরিবার মঙ্গল কামনাতে সুরজন সুস্থ শান্তি কামনার্থী প্রাগমর্ত কামন চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থী ওম নমঃ শিবায় নমঃ।
বক্রেশ্বর রে মহাশ্মশান আছে, অগ্নিকুণ্ড আছে, যার সবথেকে মাহাত্ম্যপূর্ণ জিনিস হচ্ছে
অভিজিৎ বাবু শরীর ভালো রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
মাটির থেকে আশি ডিগ্রি নব্বই ডিগ্রি জল
আর এখানে অভিজিৎ বাবু বাবার একটা প্রসাদ ভোগ হয়, এই মন্দির আপনাদের দান ধ্যান চলে, সরকার কিছু হেল্প করে না, এটা বাবার ভোগের জন্য একদিনে দুদিনে পাওয়া গেছে চাপা
গরম বেরোচ্ছে, সেটাই দেখবার আকর্ষণ। এবং বহু মানুষ তাদের নিজেদের রোগ মুক্ত করার জন্যে ওই গরম জলে স্নান করতে আসেন বা ঠিক হতেও আসেন। খুব ভালো লাগবে। জলটি নব্বই ডিগ্রি টেম্পারেচার এক জায়গায় আছে দেখলাম, এক জায়গায় আশি ডিগ্রি। তারপরে সেটাকে ঠান্ডা করে যাতে মানুষ ব্যবহার করতে পারে সেই রকম ব্যবস্থা করা আছে, যেখানে মানুষ স্নান করতে পারবে। দেখুন, খুব ভালো লাগবে। তবে এটি দুটো পার্টে করলাম। একান্ন পীঠের অন্যতম সতীপীঠ ও মহাপীঠ বক্রেশ্বর ধাম। দ্বিতীয় ভাগটি দেখার জন্যে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। দেখতে থাকুন দ্বিতীয় ভাগ, একান্ন পীঠের অন্যতম পীঠ সতীপীঠ ও মহাপীঠ বক্রেশ্বর ধাম।
বন্ধু ভাই চাবি টাবি ওখানে তো গেটটা খোল, ওদিকে অভিজিৎ বাবু ওদিকে।
হ্যাঁ না না এখানে সামনে দু হাজার টাকা সাত হাজার টাকা হাত করুন, সাত হাজার টাকা। নম শ্রী বিষ্ণু বিষ্ণুর নাম দত্তপুত্র অগ্রহায়ণ মাসে শুক্লাপক্ষে তৃতীয়ায়া তীর্থ। নাম বলুন, গোত্র বলুন। বলেছেন অস্মিন বক্রেশ্বর তীর্থে সপরিবার মঙ্গল কামনার্থে মনস্কামনা পূরণার্থে দেবী দুর্গায় নমঃ। হাতটা মাথায় ঠেকান, জোড় হাত করে বলুন মায়ের দিকে তাকিয়ে, ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। জবা ফুলের মালাটা মায়ের গলায় পরান। জবা পুষ্পং মাল্যম দেবী জয় দুর্গায় নমঃ। মায়ের গায়ে হাত দিয়ে স্পর্শ করে হাতটা মাথায় ঠেকিয়ে দিন। মাকে প্রণাম করুন, মায়ের কাছে যেটা দেবেন মায়ের বস্ত্র আভরণের মূল্য মায়ের চরণে দেবেন। বাবু এসো, তোমরা এসো। কোথায় গেছো তোমরা? শ্মশানে এসো তো? হ্যাঁ, শ্মশানে এসো, চলো। যাও। না না, ও এখানে স্নান করবে, জানাই বাবু। হর হর মহাদেব। এটা আমাদের কি বাবা?
প্রথমে যে আপনাকে পুজো করালাম সেটা হচ্ছে বক্রেশ্বর বাবার মন্দির, যার নামে জায়গার নাম বক্রেশ্বর। ওপরে যাকে দেখলেন উনি ভক্ত অষ্টাবক্র মুনি, আর নিচে হচ্ছে বক্রনাথ। এখানে ভক্ত বড়, ভগবান ছোট, ভক্তের পূজায় ভগবানের পূজা হয়। ওনার নামেই জায়গার নাম বক্রেশ্বর। আর এটা হচ্ছে মায়ের সতীপীঠ, মায়ের একান্ন পীঠের এক পীঠ। মায়ের এখানে মন পড়েছে এই জায়গাটা, দুই ভুরুর মধ্যেখানটা। ওই যে আপনি মায়ের ব্রহ্মময়ী শিলাটা হাত দিলেন, এটা হচ্ছে মায়ের আসল জায়গা। আর তার পাশে হচ্ছে বটুকনাথ ভৈরব, যেখানে পীঠস্থান তার পাশে ভৈরব থাকবেই। মানে পীঠস্থান দর্শন করলে ভৈরব আপনাকে দেখতেই হবে, ভৈরব দর্শন না করলে কোনো পীঠস্থান আপনার দর্শন হবে না। ভৈরবই হচ্ছে মানে তীর্থের আধিপত্য রক্ষক ভৈরবনাথ।
ঠিক।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়।
আর আর মহাদেব।
ঠিক আছে গো, পাথর বাটিগুলো কত? এই ছোট ছোট পাথর বাটিগুলো কত? এই যে দশ টাকা কোনটা?
নতুন যারা আছেন, যারা আমার চ্যানেলে নতুন এসছেন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
ওই তো দিয়ে দিয়েছে, ওই সব এক জায়গায় আমরা।
আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে বেল আইকনটি অন করবেন।
আর এই পাশেরটা ভালো দেখে দেখ, পাথর তো
আর যেনারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই।
চমৎকার, নকল, নকল,
নমস্কার।
নকল।